দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী eNews Bharat.
নমস্কার, eNews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। প্রচণ্ড তাপপ্রবাহের ফলে পুড়ছে দক্ষিণবঙ্গ। রেকর্ড ছুঁয়েছে কলকাতার তাপমাত্রা। একাধিক জায়গায় তাপপ্রবাহের সতর্কতা, অতি উষ্ণ বলে জারি করা হয়েছে লাল সতর্কতাও। বেলার দিক থেকে শুরু করে বিকেলের রোদ একটু না কমা পর্যন্ত বাইরে না বেরোনোর পরামর্শ দিচ্ছেন চিকিৎসকরা। বাঁকুড়া, মেদিনীপুর সহ একাধিক জেলাকে ফেলা হচ্ছে অতি তীব্র তাপপ্রবাহের তালিকায়। এই তালিকায় রয়েছে বীরভূমও। কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই তাপমাত্রা 40 ডিগ্রি ছাড়িয়েছে। আগামী 3 দিন দক্ষিণবঙ্গের তাপমাত্রা আরও বৃদ্ধির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। তবে সোম এবং মঙ্গলবার দক্ষিণের কিছু জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে বইতে পারে ঝোড়ো হাওয়া। হাওয়া অফিস বলছে 41 ডিগ্রি ছুঁতে পারে আলিপুর দমদমের পারদ। অস্বাভাবিক উত্তাপ এবং অস্বস্তিকর আবহাওয়া বজায় থাকবে। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 41 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 29 ডিগ্রি সেলসিয়াস, অনুভূত তাপমাত্রা 44 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 33%। Bureau report, eNews Bharat.